হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমি পেয়ারা পাড়া শুরু করে দিয়েছি, কেন কি কালকে আমাদের প্ল্যান হয়েছিল যে আমরা দুপুরবেলা পেয়ারা মাখা খাবো, পেয়ারা মাখা লেবু মাখা। তো আজকে আর রাখি পূর্ণিমা, আর তোমরা কে কে রাখি পরাবা অবশ্যই কমেন্ট করো। আর আমি তো রাখি পরাতে পারবো না, তো আমার বোন রাখি পরাবে। তো দেখো আমার বোন রাখি পরায় টরায় তারপর আমরা দুপুরবেলা পেয়ারা মাখা খাবো। আর এখানে দেখো আমার বোন রাখি পরাচ্ছে, রাখি আর আমি ভিডিও করতেছিলাম, কেন কি আমি রাখি পরাতে পারবো না তার জন্য। আর দেখো রাখি পরাচ্ছে এখানে, পরাটা আমরা দুপুরবেলা পেয়ারা মাখা খাবো আর যাবো আর এক জায়গায়।
না ইতি হল অটো পড়াই।
হ্যাঁ আমি আর দেখো আমরা পেয়ারা মাখা খাওয়ার জন্য রাস্তার মধ্যে চলে আসছি। এখানে আছে অনেকজন আছে, তো এখন পেয়ারা মাখা করব। আর দেখো পেয়ারা মাখার জন্য কাসুন্দ, লঙ্কার গুঁড়ো, লঙ্কা সব নেওয়া হয়ে গেছে। আর এবার পেয়ারা কাটা হচ্ছে।
সেটাই তাও মনে করি।
আর দেখো পেয়ারা কাটা হয়ে গেছে, তো এবার মাখবো।
আর দেখো পেয়ারা মাখা হয়ে গেল,
হ্যাঁ,
খাওয়াও শুরু হয়ে গেল।
কপালে হাত দিয়ে বসে আছে এই যে।
হ্যাঁ।
মাও।
এখানে আমরা পেয়ারা মাখা খেয়ে খাওয়া হয়ে গেল, এবার আমরা খাবো লেবু মাখা।
আর দেখো পেয়ারা মাখা খেয়ে আমি চান টান করে আসছি, চলে আসছি, যাচ্ছি একটা দিদি বাড়ি। কেন কি দিদি খাওয়ার জন্য ডাকছে, জানি না কি খাওয়াবে, ভাত খাওয়াবে মনে হচ্ছে। আর আমার দিদি আমার বোন চলে গেছে আগেই, চলো তোমাদেরকে দেখাচ্ছি। চলে আসছি আমার দিদি আর বাবু ওখানে, এই যে দিদির বাড়ি, আমার মার ধর্ম মেয়ে। কি আমার বোন ফোন দেখছে, আর এখানে দিদি বাবু, এটা আমার দিদি বাড়ি। আর দেখো এখানে দিদি বসে আছে, এই দিদিটা আমাকে নিতে গেছিল। আর দেখো আমি খাইতে বসছি, খাওয়ার জন্য ডাকছে বলে খাইতে বসছি আইসেই। আর দেখো এখানে তোমার মাছ, চপ, পনিরের সবজি, আরো অনেক কিছু ছিল। আর এখানে আমার দিদি খাইতে বসছে।
আর আমার আজকের ভিডিও এখানে শেষ। আবার।